আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেল MN kitchen বিডিতে আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মধুভাতের রেসিপি, আমাদের চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটা খাবার। তো মধুভাত বানানোর জন্য এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, পোলাওয়ের চাল আর কি, নারিকেল, তারপর হচ্ছে জ্বালা চাল, তারপর নিয়েছি চিনি, দুধ। তো এখন আমি চাল মাপার জন্য কৌটা নিয়েছি। তো এই কৌটা দিয়ে চার কৌটা আমি চাল নিয়ে নিলাম। চালগুলো এখন আমি ধুয়ে চুলায় বসিয়ে দিব। তো এই ভাতটা কিন্তু রান্না করতে গেলে পানির পরিমাণটা বেশি দিতে হবে। আমরা যে নর্মাল ভাত রান্না করি তার চেয়ে কিন্তু দ্বিগুণ পানি দিতে হয়, যেন চালটা নরম হয়ে যায়, একদম সেদ্ধ হয়ে। তো এদিকে হচ্ছে আমি দুধ চুলায় বসিয়ে দিয়েছি। দুধগুলো আমি হচ্ছে মধুভাতের মধ্যে দিব। দুধগুলো একটু বলক তুলে তারপর ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব, ডিপের মধ্যে, একদম যেন বরফের মতো ঠান্ডা হয়ে যায়। তো এদিকে চালটা কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে, আমি একটু কাঠি দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মধুভাত যদি রান্না করতে যাই সেক্ষেত্রে কিন্তু জ্বালা চালটা অবশ্যই লাগবে, কারণ জ্বালা চাল ছাড়া কিন্তু মধুভাত হবে না। তো আমি জ্বালা চাল হচ্ছে বাজার থেকে কিনে এনেছি। এখন এদিকে দুধটাও কিন্তু বলক চলে এসেছে, তো ঠান্ডা করে নিব। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এদিকে আমার ভাতটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, একদম নরম করে আমি ভাতগুলো রান্না করে নিয়েছি। ভাতের পরিমাণটা আরও বেড়ে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে যখন আমি পানির পরিমাণটা বেশি দিয়েছি। তো এখন একটা ডাল ঘুটুনি দিয়ে আমি ঘুটে নিচ্ছি। তো আমার হাঁড়িটা কিন্তু একটু ছোট হয়ে গেছে, এই হাঁড়িটা এখন আমি চেঞ্জ করে অন্য হাঁড়িতে নিয়ে নেব, একটু বড় ছড়ানো পাতিলে নিয়ে নিচ্ছি। কারণ এগুলো যখন আমি চিনি দিব, জ্বালা চাল দিব, আর একটু বেশি হবে। তো এখন আমি ছড়ানো একটা বড় ননস্টিকের হাঁড়িতে নিয়ে নিলাম। আর এই হাঁড়িটা হচ্ছে একটু গর্তযুক্ত। এই মেজারমেন্ট কাপটা দিয়ে আমি এখানে চিনি দিব 2 কাপ পরিমাণ। মেজারমেন্ট কাপ এটা দিয়ে মেপে দিব আমি। মধুভাতটা কিন্তু মিষ্টি হলে খেতে মজা লাগে বেশি। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণ দিয়েছিলাম, তারপর এখন আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু পানি ছেড়ে দেয়, মানে চালটা যখন আমি ভালো করে ঘুটে নিব এটা কিন্তু নরম হয়ে যাবে। চিনিটা দেওয়ার পরে এক সাইডে রেখে দিয়েছি। আর এই ভাতগুলো কিন্তু গরম, প্রচুর গরম, চুলা থেকে নামিয়ে এনেছি। এগুলাই হচ্ছে জ্বালা চাল। তো এই চালগুলো একটু ভালো করে আমি চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে ব্লেন্ডারে জগে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, এগুলো কিন্তু ধোয়া যাবে না। ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এগুলো আমি একটু চেলে নিব, দানা দানা না থাকে মতো। দানা থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না মধুভাতটা। তো আমার চালা হয়ে গেছে, আমি একদম যেগুলো মানে একদম মিহি হয়ে গেছে ওইগুলো নিব, আর বাকিগুলো রেখে দেব। এগুলো দিয়ে পরবর্তীতে কিন্তু আবার মধুভাত বসানো যাবে।
এই যে দেখেন, আমি একটা কৌটাতে ভরে এগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিব, অনেক দিন পর্যন্ত রাখা যাবে। আমি হাতে একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে চেলে নিলাম। তো চিনি দেওয়ার পরে আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন এটা কিন্তু একটু পানি ছেড়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। মধুভাতের মধ্যে চিনি দিয়েছি, লবণ দিচ্ছি। মিষ্টি জাতীয় যে কোনো কিছুতে কিন্তু লবণটা একটু দিতে হয়, কারণ লবণ না দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয় না, বেশি অতিরিক্ত মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে না। তো আমি মাঝখান থেকে এভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুরতে ঘুরতে এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু মানে ঘেটে নিতে হবে, না হলে কিন্তু এটা পানি পানি হবে না, শক্ত থেকে যাবে। মধুভাত খেতে মজা, কিন্তু করতে একটু কষ্ট আছে। মানে যে ডাল ঘুটনি দিয়ে ঘুরতে হয় এটাই হচ্ছে সবচাইতে কষ্টের, কারণ এই জিনিসটা খুব সতর্কভাবে করতে হয় আর অনেকক্ষণ ধরে করতে হয়। এখন আমি একটু ঘুরতেছি, তারপর জ্বালা চালগুলো উপর থেকে দিচ্ছি, মানে পাউডারগুলো যেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনারা দেখেন এটা কিন্তু পানি পানি হয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে মানে যে শক্ত ছিল একদম নরম হয়ে গেছে। এখন আমি এখানে লিকুইড তরল দুধ দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ। তো দুধটা দেওয়ার পরে আবার একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি দুধটা দিলাম। অনেকেই কিন্তু মধুভাতের মধ্যে দুধটা দেয় না, তো আমি দিয়েছি, দিলে কিন্তু আপনারা দিয়ে দেখবেন অনেক মজা হয়। এখন আমি এইগুলো এক সাইডে রেখে নারকেলটা কেটে নিচ্ছি। তো ভালো করে আমি এভাবে ডালগুড়নি দিয়ে এটা ঘুটে নিলাম, একদম পাতলা হয়ে গেছে। মধুভাত কিন্তু এভাবে খাওয়া হয়, তো এটা কিন্তু আর করতে হবে না। এখন আমি নারকেলটাকে কেটে নিলাম। তো নারকেল কাটার দিয়ে আমি এগুলো কেটে নিচ্ছি। নারিকেলগুলো কিন্তু একটু বেশি করে দিতে হবে, আমি একটা নারকেল পুরোটাই দিয়ে দিব। তো আমার নারকেলটা কাটা হয়ে গেছে, এখন আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। মধুভাতে কিন্তু নারিকেল, কিশমিশ এগুলো দিতে হয়, এগুলো দিলেই মধুভাতটা খেতে মজা লাগে বেশি। তো উপর থেকে দিয়ে দিলাম, আবার হচ্ছে এগুলো মিশিয়ে নিয়ে আরও আমি কিছু দিব। টোটাল আমি এখানে একটা নারকেল পুরোটাই আমি কুড়িয়ে দিয়ে দিয়েছি, মানে নারকেল কাটা দিয়ে কেটে তারপর দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে দিব। তো কিশমিশ দিয়ে দিলে কিন্তু খেতে আরেকটু বেশি মজা লাগে আর কি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মধুভাত। বাসায় এভাবে আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খুবই মজার কিন্তু, খেতে অনেক মজা লাগে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি খুব সহজভাবে চেষ্টা করেছি আপনাদের সাথে মধুভাতের রেসিপিটা শেয়ার। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।